কল্পনা করুন, আপনি বিশাল এক নদীর পাড়ে দাঁড়িয়ে আছেন। চারপাশের বাতাস খুব ভারী আর গুমোট, সাথে মিশে আছে ভেজা মাটি আর পচা লতাগুলের তীব্র গন্ধ। মাথার ওপর গনগনে রোদ আপনার পিঠ পুড়িয়ে দিচ্ছে। আপনি আজকের দিনের সাহারা মরুভূমিতে নেই, যেখানে মাইলের পর মাইল শুধু ধুধু বালু আর উত্তপ্ত পাথর দেখা যায়। না, আপনি আসলে 95 মিলিয়ন বছর পিছিয়ে গিয়েছেন অতীতে। সেই সময়ের উত্তর আফ্রিকা ছিল আঁকা বাঁকা সব নদী, জলাভূমি আর প্রাগৈতিহাসিক ম্যানগ্রোভ বনে ঘেরা এক সবুজ গোলক ধাঁধা। এই পৃথিবীটা ছিল দানবদের। কিন্তু যখন আপনি নদীর পানির দিকে তাকাবেন, একটি অদ্ভুত ব্যাপার আপনার চোখে পড়বে। পানির উপর ছোট ছোট ঢেউ খেলা করছে, যেন ভেতরে খুব শক্তিশালী কিছু একটা নড়াচড়া করছে। তারপর পানির গভীর থেকে একটি বিশাল আকার খাঁজকাটা পাল জেগে উঠল, ঠিক যেন কোনো দুঃস্বপ্নের ডাইনোসরের পাখা। এটি সাধারণ কোনো ডাইনোসর নয়, এটি হল স্পাইনোসরাস, এমন এক নদীর দানব যা এমন এক জগতে রাজত্ব করত যেখানে টি-রেক্সের মতো শিকারীও অসহায় হয়ে পড়ত। কয়েক দশক ধরে আমরা মনে করতাম স্পাইনোসরাস সম্পর্কে আমরা সব জানি। আমরা ভাবতাম এটি দেখতে অনেকটা টি-রেক্সের মতোই, তবে আকারে একটু বড় আর অদ্ভুত, একটা দুই পাওয়ালা শিকারী যা ডাঙায় ঘুরে বেড়াত। কিন্তু সম্প্রতি কিছু যুগান্তকারী আবিষ্কার আমাদের সেই ধারণা পুরোপুরি বদলে দিয়েছে। আমরা এখন জানি যে স্পাইনোসরাস ছিল অনেক বেশি অনন্য এবং ভয়ঙ্কর। এটিই ছিল প্রথম ডাইনোসর যা জলেও সমানভাবে বিচরণ করতে পারত। এটি নদীগুলোকে নিজের সাম্রাজ্য বানিয়ে নিয়েছিল। এমন এক শিকারী যা পানির নিচে রাজত্ব করত এমনভাবে যা অন্য কোনো বড় ডাইনোসরের পক্ষে কল্পনা করাও অসম্ভব ছিল। যখন আমরা স্পাইনোসরাস নিয়ে কথা বলি, তখন আমরা এমন এক শিকারীর কথা বলি যার কাছে টি-রেক্সকেও মনে হবে কেবল এক আনাড়ি বক্সার যে কিনা সাঁতার জানে না। চলুন এই প্রাণীর বিশালতা নিয়ে একটু আলোচনা করা যাক। আপনি যদি একটা স্পাইনোসরাস আর একটা টি-রেক্সকে পাশাপাশি দাঁড় করান, তবে এদের পার্থক্য দেখে আপনি অবাক হয়ে যাবেন। টি-রেক্স ছিল অনেকটা যুদ্ধের ট্যাঙ্কের মতো, শক্তিশালী, পেশিবহুল এবং হাড়গোড় গুঁড়ো করে দেওয়ার মতো কামড় দিতে ওস্তাদ। এর দৈর্ঘ্য ছিল প্রায় 40 ফুট। কিন্তু স্পাইনোসরাস, এটি লম্বা ছিল প্রায় 50 ফুট, আর কোনো কোনো ধারণা অনুযায়ী এটি আরও বড় হতে পারত।
এটি ছিল একটা স্কুল বাসের চেয়েও লম্বা আর এর ওজন ছিল প্রায় দুইটা আফ্রিকান হাতির সমান। এটি ছিল এই পৃথিবীর বুকে এ পর্যন্ত হেঁটে যাওয়া কিংবা সাঁতার কাটা সবচেয়ে লম্বা মাংসাশী ডাইনোসর। তবে শুধু আকারই একে আলাদা করেনি, এর শরীরের গঠনই বলে দেয় এটি কেন নদীর রাজা ছিল। স্পাইনোসরাসের সবচেয়ে অদ্ভুত বৈশিষ্ট্য হল এর পিঠের ওপর থাকা সেই বিশাল পাল। 6 ফুট উঁচু হাড় আর চামড়ার তৈরি এই কাঠামোটি প্রায় 100 বছর ধরে বিজ্ঞানীদের অবাক করে রেখেছে। এটা কি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ছিল, নাকি সঙ্গীকে আকৃষ্ট করার বা শত্রুকে ভয় দেখানোর কোনো উপায়? এর কাজ যাই হোক না কেন, এটি স্পাইনোসরাসকে সবার চেয়ে আলাদা করে চিনিয়ে দিত। কিন্তু আসল রহস্যটা লুকিয়েছিল শরীরের আরও নিচের অংশে। অনেক দিন পর্যন্ত আমাদের কাছে এর পুরো কঙ্কালের ছবি ছিল না। এর প্রথম যেসব হাড় পাওয়া গিয়েছিল সেগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ধ্বংস হয়ে যায়। ফলে কয়েক প্রজন্ম ধরে বিজ্ঞানীদের কাছে এটি ছিল এক বড় রহস্য। কিন্তু কয়েক বছর আগে মরক্কোর সাহারা মরুভূমিতে নতুন কিছু ফসিল পাওয়ার পর স্পাইনোসরাসের আসল রূপ সবার সামনে আসে।
সবচেয়ে বড় চমক ছিল এর পা আর লেজ দেখে।
অন্যান্য মাংসাশী ডাইনোসরদের মতো এর পেছনের পাকাগুলো খুব বেশি লম্বা বা শক্তিশালী ছিল না। এটি খোলা প্রান্তরে দৌড়ানোর জন্য তৈরি হয়নি। আর এর লেজটা ছিল সবচেয়ে বড় অবাক করা বিষয়।
2020 সালে গবেষকরা আবিষ্কার করেন যে স্পাইনোসরাসের লেজ ছিল চওড়া আর অনেকটা বৈঠার মতো।
স্পাইনোসরাস শুধু গা ভেজানোর জন্য পানিতে নামত না, এটি জলেই বাস করত। স্রোতের ওপর এর ছিল পূর্ণ নিয়ন্ত্রণ। একবার এই নদীর দানবটির জীবনের কথা ভাবুন। এটি দিনের বেশিরভাগ সময় পার করত দানবদের নদী বা রিভার অফ জায়ান্টসে। প্রাগৈতিহাসিক উত্তর আফ্রিকার এই নদীগুলো ছিল পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সব প্রাণীদের ঘর। সেখানে ছিল একটা গাড়ির সমান বিশাল সব মাছ, করাতের মতো মুখওয়ালা বিশালাকার ফিশ আর আধুনিক বাসের সমান বড় বড় কুমির। এই পরিবেশে স্পাইনোসরাস ছিল সবচেয়ে বড় আতঙ্ক। এর মাথার খুলি ছিল লম্বা আর সরু, যা টিরেক্সের চেয়ে বরং কুমিরের মুখের সাথেই বেশি মিলত। এর মুখ ভর্তি ছিল সোজা আর সুচালো দাঁত। পিচ্ছিল শিকার কামড়ে ধরার জন্যে যা ছিল একদম নিখুঁত। এর নাকের ডগায় ছিল ছোট ছোট সূক্ষ্ম ছিদ্র, ঠিক যেমনটা আজকের দিনের কুমিরদের থাকে। এই ছিদ্রগুলোর মাধ্যমে স্পাইনোসরাস ঘোলা পানির নিচেও মাছের নড়াচড়া বা কম্পন অনুভব করতে পারত। শিকারকে দেখার আগেই সে বুঝতে পারত তার শিকার কোথায় আছে।
শিকার করার সময় স্পাইনোসরাস ছিল এক নিখুঁত যন্ত্র। এটি এর শক্তিশালী হাতের বিশাল বাঁকানো নখ দিয়ে পানি থেকে বিশাল আকার মাছ ছোঁ মেরে তুলে নিত।
আর যদি কোনো ছোট ডাইনোসর নদীর পাড়ে পানি খেতে আসার সাহস করত, তবে স্পাইনোসরাস চোখের পলকে আক্রমণ করে তাকে টেনে নিয়ে যেত পানির অতলে। সেখানে ডাঙার কোনো প্রাণীরই বাঁচার সুযোগ ছিল না। সে ছিল এমন এক জগতের রাজা যেখানে অন্য ডাইনোসরেরা পা রাখতেও ভয় পেত। যখন টিরেক্স ছিল বনের রাজা, স্পাইনোসরাস তখন রাজত্ব করত পানির সেই অন্ধকার গভীরতায়, যেখানে আসল দানবদের বাস ছিল। কিন্তু স্পাইনোসরাস কেন এমন অদ্ভুতভাবে নিজেকে গড়ে তুলল? বিবর্তন সবসময় পরিবেশের সাথে খাপ খাইয়ে নেয়। ক্রিটেশিয়াস যুগে ডাঙায় খাবারের জন্য লড়াই ছিল অনেক বেশি। অন্যান্য বিশালাকার শিকারী ডাইনোসর যেমন কার্কারোডন্টোসরাস, যা কিনা টিরেক্সের মতোই বড় ছিল, তারা আগেই ডাঙার দখল নিয়ে নিয়েছিল। স্পাইনোসরাস তাই নিজের জন্য আলাদা এক জায়গা বেছে নিল। পানিতে চলে যাওয়ার মাধ্যমে সে এমন এক খাবারের উৎস খুঁজে পেল যা অন্য ডাইনোসরদের নাগালের বাইরে ছিল। সে হয়ে উঠল এক বিশেষজ্ঞ শিকারী। তার হাড়গুলো অন্য ডাইনোসরের চেয়ে অনেক বেশি ঘন আর ভারী ছিল, যা তাকে পানির নিচে ডুবে থাকতে সাহায্য করত, ঠিক যেমনটা আজকের পেঙ্গুইন বা জলহস্তির হাড় হয়। তার শরীরের প্রতিটি অংশ ছিল পানির জীবনের জন্য তৈরি এক একটি হাতিয়ার। স্পাইনোসরাসের গল্পটা আসলে মানুষের ধৈর্যেরও গল্প। প্রায় 100 বছর ধরে এই প্রাণীটি সম্পর্কে আমাদের ধারণা ছিল অসম্পূর্ণ। 1912 সালে আর্নস্ট স্ট্রোমার যখন প্রথম এর ফসিল খুঁজে পান, তখন সেগুলো মিউনিখের এক জাদুঘরে খুব সযত্নে রাখা ছিল। কিন্তু 1944 সালে এক বোমা হামলায় সেই মহামূল্যবান ফসিলগুলো ধুলোয় মিশে যায়। কয়েক দশক ধরে স্পাইনোসরাস ছিল কেবল এক ছায়া ডাইনোসর, যার কথা মানুষ শুধু পুরনো স্কেচ আর সাদা কালো ছবি থেকে জানত।
নিজার ইব্রাহিমের মতো আধুনিক বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রমের ফলে মরক্কোর মরুভূমিতে নতুন ফসিল খুঁজে পাওয়া সম্ভব হয়েছে। তারা 100 বছর ধরে নিখোঁজ থাকা এক ধাঁধার সমাধান করেছেন। এই আবিষ্কার শুধু আমাদের একটা নতুন ডাইনোসর দেয়নি, এটি আমাদের শিখিয়েছে যে ডাইনোসরেরা কতটা বৈচিত্র্যময় হতে পারে। এখন আবার আপনার কল্পনার সেই নদীর পাড়ে ফিরে যান। আপনি দেখছেন সেই স্পাইনোসরাস ধীরে ধীরে প্রাচীন নদীর পানির নিচে অদৃশ্য হয়ে যাচ্ছে। তখন আপনি বুঝতে পারবেন যে ডাইনোসরের পৃথিবীটা আমরা যা ভাবি তার চেয়েও অনেক বেশি রহস্যময় ছিল। স্পাইনোসরাস আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতিতে শুধু এক ধরনের রাজা থাকে না। টিরেক্সের কামড় হয়তো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ছিল, কিন্তু স্পাইনোসরাসের রাজত্ব ছিল আরও গভীরে। এটি ছিল বিবর্তনের এক অনন্য নিদর্শন। পাহাড়ের সমান বড় এক প্রাণীকে এটি বানিয়েছিল এক দক্ষ জলচর শিকারী। এটি এমন এক দানব ছিল যা ডাইনোসরদের গৎবাঁধা সব নিয়ম ভেঙে দিয়েছিল।
আজকের সাহারা মরুভূমি এক নিঃশব্দ বালুর সমুদ্র। সেই বিশাল নদীগুলো শুকিয়ে গেছে, সবুজ বন হারিয়ে গেছে, কিন্তু সেই বালুর নিচেই চাপা পড়ে আছে সেই দানবের হাড়, যে একসময় পানির ওপর রাজত্ব করত। প্রতিটি নতুন হাড় আমাদের স্পাইনোসরাস সম্পর্কে নতুন কিছু বলছে। সেই বৈঠার মতো লেজওয়ালা শিকারী, সেই বিশাল পালওয়ালা রাজা, সে ছিল পানির ছায়ায় লুকিয়ে থাকা এক আতঙ্ক, যা টিরেক্সের চেয়েও লম্বা, বড় এবং অনেক দিক দিয়ে বেশি সফল ছিল। এটি ছিল দানবদের পৃথিবীতে বেঁচে থাকার লড়াইয়ের এক সেরা উদাহরণ। স্পাইনোসরাস কেবল একটি ডাইনোসর ছিল না, এটি ছিল প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি, যা জল আর স্থল দুই জায়গাতেই নিজের নাম খোদাই করে গেছে। মরুভূমির ধুলোর নিচে আজও হয়তো লুকিয়ে আছে তার আরও অনেক গোপন রহস্য। সেই নদীর দানব হয়তো এখনও অপেক্ষা করছে কখন তার আরও হাড়গোড় মানুষের সামনে আসবে। ততক্ষণ পর্যন্ত আমরা কেবল নদীর ঢেউয়ের দিকে তাকিয়ে ভাবতে পারি, সময়ের এই স্রোতের নিচে আর কত রহস্য লুকিয়ে আছে।